কোটা সংস্কার আন্দোলন এবং কারফিউতে যখন সারা দেশ স্থবির ছিল, বাংলাদেশ যখন সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিল, তখন সবচেয়ে বড় যে দুটি গুজব বাংলাদেশেও ছড়িয়েছে, দেশের বাইরেও ছড়িয়েছে, সেই দুটি গুজবের একটি হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন ভারতে, আর আরেকটি হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি মারা গিয়েছেন। এই ধরনের দুটি গুজব খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং আমরাও দেখছিলাম কিন্তু এই প্রবাসে বসে নানানভাবে ফেসবুকে এই স্ট্যাটাসগুলো দেওয়া হচ্ছিল এবং সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই যে এবং স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের আমন্ত্রণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 3 দিনের সফরে 21 জুলাই মাদ্রিদ আসার কথা ছিল, কিন্তু এবং 23 থেকে 25 জুলাই জি-20-র বিশেষ অধিবেশন ও দ্বিপক্ষীয় আলোচনায় যোগ দিতে ব্রাজিলে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর। ব্রাজিল সফরের আগে তিনি স্পেনে যাবেন, এমনটাই ছিল সিদ্ধান্ত। কিন্তু আন্দোলনের মধ্যেই গুজব ছড়িয়ে পড়ে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমে বলা হয় যে স্পেনে পালিয়ে গেছেন, তারপরে আবার বলা হয় যে তিনি ভারতে চলে গিয়েছেন এবং এমনভাবে বিভিন্ন বিশ্বস্ত সূত্রের মাধ্যমে এই গুজবটি ছড়ানো হয়। বলা হচ্ছিল যে তিনি মানে বিশেষ হেলিকপ্টারে করে, বিশেষ বিমানে করে গণভবন থেকে বের হয়ে গিয়েছেন, এই ধরনের কথাবার্তা কিন্তু বলা হচ্ছিল। ঠিক অপরদিকে বেগম খালেদা জিয়া, যিনি বিএনপির চেয়ারপারসন, তিনি বর্তমানে অসুস্থ, হাসপাতালে ভর্তি রয়েছেন, তাকে নিয়েও কিন্তু গুজব ছড়িয়ে পড়ে এবং গুজবটি এমন ছিল যে সাবেক এই প্রধানমন্ত্রী আর নেই এবং এটিও পরবর্তীতে গুজব হিসাবেই জানা যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমরা দেখি যে কারফিউর দ্বিতীয় দিন তিনি তার তিন বাহিনীর প্রধান সহ তার গুরুত্বপূর্ণ কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে বৈঠক করেছিলেন, এমন একটি ছবি প্রকাশ পায়। আর বেগম খালেদা জিয়ার বিষয়টি সম্পর্কে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি বিএনপির মহাসচিব, তিনি বলছিলেন যে খালেদা জিয়াকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে এবং তিনি ভালো আছেন। এটা 21 জুলাই রোববারই তিনি পরিষ্কার করেন এবং তিনি বলেন যে খালেদা জিয়া, বেগম জিয়া আগের মতোই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং তিনি ভালো আছেন। এর আগে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা, যার প্রেক্ষিতে টানা কয়েকদিন ধরেই ঢাকার বিভিন্ন প্রান্তে সহিংসতার ঘটনা ঘটে, যদিও পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় বিষয়টি নিয়ন্ত্রণে আসে। এরপরে কিন্তু কোটার গত রোববার সরকারি চাকরির কোটা নিয়ে রায় দেয় আপিল বিভাগ। সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরির ক্ষেত্রে গ্রেড মেধার ভিত্তিতেই নিয়োগ হবে 93%। এটি আদালতের রায় আসে। কিন্তু এই আন্দোলনকে কেন্দ্র করে বিশেষ করে দেশের বাইরে নানান ধরনের গুজব, যেই ছবিটির কথা বলছিলাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বসে বৈঠক করছেন, সেখানে আবার একজনের ছবিকে গুল চিহ্নিত করে ছড়ানো হচ্ছিল যে তিনি ভারতীয় হাই কমিশনার, তাকে নিয়ে শেখ হাসিনা বৈঠক করছেন, এই ধরনের কথাও বলা হচ্ছিল। তারপর আমরা যেদিন সেনা নামানো হলো সেদিন রাত্রে বলা হচ্ছিল যে সেনাদের অনেক কর্মকর্তা মানে তারা রিজাইন করেছেন, অনেক কর্মকর্তা বিদ্রোহ করে ফেলেছেন, তারা মাঠে নামছেন না। কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু দেখলাম যে পরের দিনই বাংলাদেশের বেশিরভাগ বিভিন্ন জায়গায় আর্মির উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাই। এই ধরনের নানান ধরনের গুজব ছড়ানো হচ্ছিল, যেগুলো এই আন্দোলনের সময় বা এই যেই একটি ভয়ঙ্কর একটি অবস্থা বাংলাদেশ পার করেছে, ঠিক প্রবাসেও সাধারণ মানুষ যারা প্রচণ্ড বিভ্রান্ত হয়েছেন। Aslam Masum, Runner TV, London.